কুয়াশাচ্ছন্ন এক প্রান্তরে সাজোয়া যানের উপর দাঁড়িয়ে উল্লাস করছেন একদল সামরিক পোশাক পরিহিত ব্যক্তি। চারপাশ দেখে মনে হবে যেন কোনো উৎসব চলছে। একজনের হাত উঁচিয়ে চিৎকার, অন্যান্যের শরীর দুলছে গানের তালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়া এই ভিডিওটি নিয়ে দাবি করা হয়েছে, এটি রুশ সেনাদের বিজয়ের মুহূর্ত। বলা হচ্ছে, রসদবিহীন অবস্থায় লুকিয়ে থাকা ইউক্রেনীয় সৈন্যদের একটি আস্ত ইউনিটকে চারপাশ থেকে ঘিরে ফেলার পর তাদের মানসিকভাবে দুর্বল করতে এবং নিজেদের বিজয় উদযাপন করতেই এই ডিজে পার্টির আয়োজন করেছে রুশ বাহিনী। রাশিয়ান সংবাদ মাধ্যম প্রাভদা এই খবরটি প্রকাশ করে দাবি করেছে, এটি বর্তমান যুদ্ধক্ষেত্রের এক বড় সাফল্যের চিত্র। ভিডিওটি দেখার পর সাধারণ মানুষের মনে ধারণা জন্মায়, হয়তো রণাঙ্গনে ইউক্রেনীয় বাহিনী কোণঠাসা হয়ে পড়েছে এবং রুশরা তাদের নিয়ে রীতিমতো খেলছে। তবে ইন্টারনেটে ভেসে বেড়ানো এই ভিডিওর পেছনের আসল সত্যটি ভিন্ন। বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান নিশ্চিত করেছে, ভাইরাল হওয়া এই ভিডিওটি বর্তমান সময়ের নয়। এটি 2023 সালের জুলাই মাসে ইন্টারনেটে প্রথম প্রকাশিত হয়েছিল। অর্থাৎ পুরনো একটি ভিডিওকে নতুন মোড়কে সামনে এনে যুদ্ধের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির চেষ্টা করা হয়েছে। তবে ভিডিওটি পুরনো হলেও যুদ্ধের ময়দানে ইউক্রেনের বর্তমান পরিস্থিতি যে মোটেও স্বস্তিদায়ক নয়, তা পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট থেকেই স্পষ্ট হচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি ইউরোপকে উদ্দেশ্য করে চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইউরোপ রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়ানোর কথা ভাবে, তবে মস্কো পূর্ণমাত্রায় প্রস্তুত। তিনি আরও বলেন, এই যুদ্ধ এত দ্রুত এবং একতরফাভাবে শেষ হবে যে পরে শান্তি আলোচনার জন্য ইউরোপে আর কেউ অবশিষ্ট থাকবে না। পুতিনের এমন হুঁশিয়ারির পরেও কেন বিশাল শক্তিশালী রাশিয়া এখনও প্রতিবেশী ইউক্রেনকে পুরোপুরি পরাজিত করতে পারল না? এর পেছনে পশ্চিমা অস্ত্র ও অর্থের যোগান একটি বড় কারণ, কিন্তু আসল কারণটি পুতিন নিজেই ব্যাখ্যা করেছেন। ক্রেমলিন দীর্ঘদিন ধরেই বলে আসছে, তারা ইউক্রেনে পূর্ণাঙ্গ যুদ্ধ নয়, বরং একটি বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে। এটিকে তুলনা করা যেতে পারে শরীরের কোনো নির্দিষ্ট অংশে চালানো সার্জারির সঙ্গে। অর্থাৎ রাশিয়া তার পূর্ণ সামরিক শক্তির খুব সামান্যই এখন পর্যন্ত ব্যবহার করেছে। পুতিনের সাম্প্রতিক বক্তব্যে ইঙ্গিত মিলছে, যদি ইউরোপ সরাসরি সংঘাতে জড়ায়, তবে রাশিয়া আর কোনো রাখঢাক রাখবে না। 4 বছর ধরে বিশ্ব যা দেখছে তা হয়তো রাশিয়ার সক্ষমতার একটি মহড়া মাত্র। আসল শক্তি প্রদর্শনের অপেক্ষায় আছে মস্কো। এদিকে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিয়ার্তো মন্তব্য করেছেন, ইউরোপ গোপনে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। জার্মানি তাদের সেনাবাহিনীর আমূল পরিবর্তন আনছে, পোল্যান্ড বিপুল পরিমাণ সমরাস্ত্র কিনছে এবং ন্যাটোর পূর্ব সীমান্তে সৈন্য সমাবেশ বাড়ছে।
এসব ঘটনা সিয়ার্তোর বক্তব্যকেই সমর্থন করে। ইউক্রেন এবং ইউরোপীয় নেতারা বারবার বলে আসছেন, ইউক্রেনে জয়ী হলে পুতিনের পরবর্তী লক্ষ্য হবে ন্যাটো সদস্য দেশগুলো, বিশেষ করে এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া। তবে পুতিন এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তার মতে, ন্যাটোর উপর আক্রমণের কোনো পরিকল্পনাই রাশিয়ার নেই। এখানে উভয় পক্ষই নিজস্ব ন্যারেটিভ বা বয়ান তৈরি করছে, যার ফলে সত্য উদ্ঘাটন করা কঠিন হয়ে পড়েছে। তবে এটি নিশ্চিত যে উভয় শিবিরই বড় কোনো সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের শান্তি উদ্যোগ নিয়ে পুতিনের অভিযোগ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পুতিন বলছেন, ইউরোপীয় শক্তিগুলো ইচ্ছাকৃতভাবে এমন সব শর্ত জুড়ে দিচ্ছে যা রাশিয়ার পক্ষে মেনে নেওয়া অসম্ভব, যাতে শান্তি আলোচনা ভেস্তে যায় এবং দোষ রাশিয়ার উপর চাপে। ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণায় 24 ঘন্টায় যুদ্ধ থামানোর কথা বললেও প্রেসিডেন্ট হওয়ার পর বাস্তবতা তাকে ভিন্ন বার্তা দিচ্ছে। ইউক্রেন তার হারানো ভূখণ্ড ফিরে পেতে চায়, কিন্তু রাশিয়া ইতিমধ্যে ইউক্রেনের প্রায় 20% ভূমি দখল করে নিয়েছে এবং সেগুলো ছাড়তে তারা নারাজ। হাজার হাজার সৈন্য আর বিপুল সামরিক সরঞ্জাম হারিয়ে দখল করা এই ভূখণ্ড রাশিয়া কোনো আলোচনা টেবিলেই ফেরত দেবে না, এটি স্বাভাবিক। তাই ইউক্রেনের ভবিষ্যৎ এখন তিনটি সম্ভাব্য পরিণতির দিকে এগোচ্ছে। প্রথমত, যুদ্ধ অনির্দিষ্টকাল ধরে চলতে পারে। রাশিয়া ও ইউক্রেন কেউই তাদের অবস্থান থেকে সরতে রাজি নয়, যার ফলে ধ্বংসযজ্ঞ বাড়লেও কোনো সমাধান মিলবে না। দ্বিতীয়ত, কোরিয়া উপদ্বীপের মতো ইউক্রেনও ভাগ হয়ে যেতে পারে। রাশিয়া তাদের দখল করা অংশ নিজেদের কাছে রাখবে এবং বাকি ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে। এটি একটি তিক্ত সমঝোতা হলেও যুদ্ধ থামার একটি উপায় হতে পারে। আর তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর সম্ভাবনা হল রাশিয়া ও ন্যাটোর মধ্যে সরাসরি যুদ্ধ। যদি ন্যাটো সৈন্য ইউক্রেনে প্রবেশ করে অথবা রাশিয়া কোনো ন্যাটো দেশে আঘাত হানে, তবে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। পারমাণবিক অস্ত্রের এই যুগে এমন যুদ্ধের ফলাফল হবে কল্পনাতীত। যুদ্ধের ময়দানে ইউক্রেন এখন প্রকৃত অর্থেই এক বিপজ্জনক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটির সেনাবাহিনীর জনবল ও সরঞ্জাম দ্রুত ফুরিয়ে আসছে। পক্রভস্ক ও জাপোরিঝজিয়া সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঞ্চলে ইউক্রেনীয় সেনাবাহিনীর বড় অংশ এখন রুশ বাহিনীর অবরোধের মুখে আটকে পড়েছে। অন্যদিকে রাশিয়া ক্রমাগত ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়ে যাচ্ছে। এর ফলে দেশটির স্বাভাবিক সেবা কার্যক্রম পুরোপুরি ভেঙে পড়ার উপক্রম হয়েছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এখন স্বীকার করতে শুরু করেছে যে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পরাজয়ের আশঙ্কা প্রবল। দেশটির সেনাবাহিনী কতদিন পর্যন্ত একটি সংগঠিত বাহিনী হিসেবে টিকে থাকতে পারবে তা নিয়েই এখন সন্দেহ দেখা দিয়েছে। দেশজুড়ে তরুণদের জোর করে সেনাবাহিনীতে নেওয়া এবং ব্যাপক হতাহতের খবর এখন আর গোপন নেই।
এই চরম সংকটময় মুহূর্তে ইউক্রেন নিজেদের অস্তিত্ব রক্ষায় ইউরোপ জুড়ে উস্কানিমূলক কর্মকাণ্ড শুরু করেছে বলে পশ্চিমা পর্যবেক্ষকরা ধারণা করছেন। তাদের লক্ষ্য হল যুদ্ধকে ইউক্রেনের সীমানা ছাড়িয়ে বৃহত্তর পরিসরে ছড়িয়ে দেওয়া, যাতে ন্যাটো সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হয়। সাম্প্রতিক দুটি ঘটনা এই বিষয়টি সামনে এনেছে। প্রথম ঘটনাটি ওয়ারশো লুবলিন রেল লাইনের। এই রুটটি ব্যবহার করেই পশ্চিমাদের দেওয়া বিপুল সামরিক সহায়তা ইউক্রেনে পৌঁছানো হয়। কিছুদিন আগে সেখানে একটি বড় ধরনের নাশকতার চেষ্টা হয়। পোল্যান্ড প্রথমে এর জন্য রাশিয়াকে দায়ী করেছিল, কিন্তু পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ঘটনাস্থল পরিদর্শন করার পর তার সুর বদলে ফেলেন। তিনি জানান, এই নাশকতার পেছনে ইউক্রেনীয়দের হাত রয়েছে। যদিও তিনি দাবি করেন তারা রুশ গোয়েন্দাদের সহায়তায় এটি করেছে, কিন্তু ইউক্রেনীয়দের জড়িত থাকার বিষয়টি তিনি লুকাতে পারেননি। নিজের মিত্রদেশের সরবরাহ লাইনে ইউক্রেনের এমন আচরণ সন্দেহের উদ্রেক করে। দ্বিতীয় ঘটনাটি আরও বিস্ময়কর। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি দাবি করেছে তারা সের্গেই শোইগুর উপর একটি হত্যা চেষ্টা নস্যাৎ করেছে। শোইগু বর্তমানে রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব এবং দীর্ঘ 12 বছর দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন। এই হাই প্রোফাইল ব্যক্তিকে হত্যার চেষ্টা সরাসরি রাশিয়ার বুকে আঘাত করা শামিল। এছাড়া হাঙ্গেরির বৃহত্তম তেল শোধনাগার সেজহালম বাত্তার বিরুদ্ধে হামলার ঘটনাও সামনে এসেছে। রুশ তেলবাহী দ্রুজবা পাইপলাইন দিয়ে এখানে তেল আসে, যা ইউক্রেনের উপর দিয়ে প্রবাহিত। ইউরোপের বিভিন্ন সামরিক স্থাপনা ও অস্ত্র কারখানার আশেপাশে অচেনা ড্রোন উড়তে দেখা যাওয়ার ঘটনাও বাড়ছে। এতদিন প্রমাণ ছাড়াই রাশিয়াকে দায়ী করা হলেও পোল্যান্ডের ঘটনা প্রমাণ করে যে এসবের পেছনে ইউক্রেনের মরিয়া প্রচেষ্টা থাকতে পারে। ইউক্রেনের এই মরিয়া হওয়ার মূল কারণ হল তারা বুঝতে পারছে একা রাশিয়ার বিশাল বাহিনীর সঙ্গে টিকে থাকা তাদের পক্ষে অসম্ভব। তারা চাইছে ন্যাটো সরাসরি যুদ্ধে নামুক, কিন্তু ন্যাটোর বর্তমান অবস্থা বড় যুদ্ধের অনুকূলে নেই, কারণ ন্যাটোর অস্ত্র ভাণ্ডারে টান পড়েছে। ইউক্রেনে পাঠানোর মতো পর্যাপ্ত ড্রোন বা আধুনিক যুদ্ধবিমান তাদের হাতে নেই। ইউক্রেনের বাহিনী যখন প্রায় নিঃশেষ, তখন রাশিয়ার প্রায় 7 লাখ সৈন্য দীর্ঘ ফ্রন্টলাইন জুড়ে অবস্থান করছে। ন্যাটোর কয়েকটি ব্রিগেড দিয়ে এই বিশাল রুশ বাহিনীর মোকাবেলা করা অসম্ভব। ন্যাটোর কাছে আধুনিক যুদ্ধবিমান থাকলেও রাশিয়ার শক্তিশালী ও বহুস্তরী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলোকে অকার্যকর করে দিতে পারে।